অন্তর্বর্তী সরকারের প্রথম সপ্তাহে নিত্যপণ্য সহ দ্রব্য সামগ্রীর দর সুলভ থাকলেও আবারও লাগামহীন হতে শুরু করেছে বাজার। নেপথ্যে চাঁদাবাজি। কেবল বদল হয়েছে চাঁদাবাজ সিন্ডিকেটের। আগে ছিল ছাত্রলীগ যুবলীগের নিয়ন্ত্রণ, এখন সেখানে অন্য কেউ। সংশ্লিষ্টরা বলছেন, চাঁদাবাজি নিয়ন্ত্রণ করা না গেলে অসহনীয় হয়ে উঠবে সাধারণের জীবনযাপন। আদিত্য মামুনের রিপোর্ট।
দৃশ্যটি রাজধানী ঢাকার প্রবেশপথ গাবতলীর। আওয়ামী দুঃশাসনের অবসান ঘটেছে, তবু আন্তজেলা যাতায়াত করে এমন সব পরিবহনকেই এখনও দিতে হচ্ছে চাঁদা। পণ্যবাহী ট্রাক, পিকআপ, কাভার্ড ভ্যানের ক্ষেত্রেও এই চাঁদা অপরিহার্য।
এটা মালিক সমিতির চাঁদা। হ্যাঁ, এখানকার ও 50 টাকা দেওয়া হয়েছে, এটা মালিক সমিতির চাঁদা। সিটি কর্পোরেশন, সরি, হ্যাঁ, সিটি কর্পোরেশনের চাঁদা এটা।
কাগজ একটা ধরা দিছে, দিয়ে আমার হাতে 50 টাকা নিছে এরা। এটা আজ 2-3 দিন ধরে নিতেছে।
মালিকানা চেঞ্জ হয় কিন্তু সরকারি টাকা এটা টোল ওঠে।
এমন চিত্র রাজধানীর আরেক প্রান্ত সায়দাবাদেও। হাতে লাঠি, কণ্ঠে হুঙ্কার, চাঁদা না দিয়ে পার পাবে এমন সাধ্য কার?
চাঁদাবাজিটা কোন দলে করতেছে এটা জানি না, এটাও বন্ধ করা উচিত।
কারওয়ান বাজার, পথে পথে টাকা দিয়েই প্রতিটি পণ্যবাহী গাড়িকে ঢুকতে হচ্ছে মহাখালী, মিরপুরের মতো বড় বড় সব বাজার আড়তে। একে তো জ্বালানির উচ্চ মূল্য, তার উপর চাঁদার চাপ, সব মিলিয়ে পণ্য মূল্যের ঊর্ধ্বগতি।
খাদ্য জিনিস সব কিছুতে দাম বাড়ে গেছে। চাঁদাবাজি আপনার অলরেডি আছে সারা বাংলাদেশে, আর পুলিশ আলারা তো হয়রানি আগে করতো, ওই জিনিসটা আমরা বলতে পারতাছি না।
সারা দেশের পণ্যবাহী কাভার্ড ভ্যান, পিকআপ ট্রাকের স্ট্যান্ড তেজগাঁয়ে কথা হয় চালকদের সাথে। নব্য চাঁদাবাজদের দৌরাত্ম্যের কথা জানান তারা।
আমরা যারা ট্রাক ব্যবসায়ী আছে, যারা ট্রাক ড্রাইভার আছে, এদের মূল সমস্যাটা হলো চাঁদাবাজি। এখানে চাঁদা, উপজেলার চাঁদা, ওই চাঁদা, সেই চাঁদা, চাঁদা দিতে দিতে আমাদের জীবন শেষ। এদিকে তেলের দাম বাড়তি।
সাধারণ মানুষ বলছেন, দেশের স্বার্থেই অন্তর্বর্তী সরকারকে সতর্ক থাকতে হবে বিতর্ক এড়াতে।
আওয়ামী লীগ সরকার থাকতে যে চাঁদাটা হইতো, এরা তো আর এখন নাই, তাহলে এখন কারা নিতেছে? এটা তো যারা এখন বর্তমান দেশের হাল ধরছে এদের বের করাটা উচিত দায়িত্ব।
মূল্যস্ফীতি রোধ করে সাপ্লাই চেইন ঠিক রেখে বাজার মনিটরিংয়ের পরামর্শ এই অর্থনীতিবিদের।
স্থানে স্থানে আগে যে চাঁদাবাজি ছিল সেই চাঁদাবাজিও শুরু হয়েছে, যেটা ভিন্ন নামে হাত বদলের মাধ্যমে চাঁদাবাজি হচ্ছে। তো এই সব কারণে মোটামুটি ভাবে বাজারে স্বাভাবিক পণ্য সরবরাহ ঠিক নাই এবং এখানে পণ্যের দাম বৃদ্ধি পাচ্ছে।
তার মতে, চাঁদাবাজি সিন্ডিকেটকে এখনই না থামালে অর্থনীতিতে এর প্রভাব হবে নেতিবাচক। আদিত্য মামুন, ekushey television, Dhaka.